তো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা ভাবতেছেন এটা কি? হ্যাঁ, সব কিছু খুলে বলতেছি। আমি আমার বন্ধুদের সাথে রেস্টুরেন্টে আসছি। তো আমার মোটা বন্ধু অনেক খুশি। তো কি বিল করছে সেটা দেখাইতাছে, দেখেন, দেখতে থাকেন, আমি সব দেখাইতাছি আপনাদেরকে। তো আমার সালাদ আর সস দিয়ে গেল। তো দেখেন কত সুন্দর কালার, দেখে জিভ দিয়ে পানি এসে পড়েছে, খাইতে আর হইব না, দেখতেই থাকি। তো আমি আবার আমার বন্ধুদের বলতাছি যে গ্লাসে পানি ঢাল। তো এক এক করে চারটা গ্লাসে পানি ঢাইলা দিতেছে। তো আবার ঢালতাছে, আবার আসতেও আছে, কারণ আমি ভিডিও করতেছি দেখে সে আসতেছে, তারা দুজনে। তো আমাদের সবাইকে চিকেন আর তান রুটি দিয়ে গেল ভাই। তো আমরা সবাই খুশি, কারণ সবাই মিলে খাবো। তো সবাই ছবি তুলতেছে, ফেসবুকে স্টোরি দিবে, তার জন্য সবাই ছবি তুলতেছে। তো গাইস, আপনাদেরকে একটা কথা বলতে ভুল গেছি, এই ট্রিট দিছে আমাদের এক বড় ভাই, দেখেন সাইডে আমাদের সাথে বইসা খাইতেছে। তো সবাই খাচ্ছে, তো আমি বইসা থাকবো কেন, আমিও খাওয়া শুরু করি। তো আমিও খাওয়া শুরু করলাম। তো চিকেনটা ভাই অস্থির হয়েছে, কি বলবো, যে ভাইটা করছে তাকে একটা thank you জানানো উচিত। আমার বন্ধু খাচ্ছে, মোটা বন্ধু তারও বেশি খাচ্ছে। তো ওদিক দিয়ে ভালো এক একজনের মুখ দিয়ে ঢুকাইতাছে। তো আমি কি করব, ক্যামেরা ধরতেছি আর খাইতেছি, আমার তো আর কিছু করার নাই, কারণ আমি ব্লগ ভিডিও বানাইতেছি আপনাদের জন্য, এত কষ্ট করে ব্লগ ভিডিও বানাইতেছি। তো দেখেন আমার পাশে কত সুন্দর খাবার থয়ে আপনাদের জন্য কত কষ্ট করে আমি ব্লগ ভিডিও বানাইতেছি। তো গাইস, আমি আপনাদের কাছ থেকে বেশি কিছু চাবো না, শুধু একটু সাপোর্ট চাই, একটু সাপোর্ট। আর পারলে আমার আইডিটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, যেন আপনাদেরকে নতুন নতুন ব্লগ ভিডিও দিতে পারি। তো দেখেন আমার বন্ধু সব চাবায় খায়া ফালাইতাছে, তা আমার এই দিক দিয়ে কোনো কিছুই শেষ হয়নি, আমি এখনও শুধু তানরুটি খাইতেছি। তো ওদিক দিয়ে সবার খাওয়াই প্রায় মোটামুটি শেষ। তো আমাদের ব্লগ ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।